ভাঙড়ে নিহত রাজ্জাক খাঁর স্ত্রীকে সরকারি চাকরির নিয়োগপত্র দিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। মঙ্গলবার স্থানীয় নলমুড়ি ব্লক স্বাস্থ্যকেন্দ্রের গ্রুপ ডি পদে নিয়োগপত্র প্রদান করেন শওকত। তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুন হওয়ার পর ভাঙড়ের চকমরিচায় রাজ্জাক খাঁয়ের বাড়িতে গিয়ে সরকারি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক, জানিয়ে তীব্র সমালোচনাও করেছিলেন ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী।
আপনারা বলছেন চাকরি দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাতে পারবেন? আমি চ্যালেঞ্জ করছি, আমি চ্যালেঞ্জ করছি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা শওকত সাহেবকে বলুন দেখাতে। যে
নওশাদ বলেছিলেন, বড় বড় কথা বললে হবে না, নিয়োগপত্র হাতে দিতে হবে। রাজ্জাক খাঁয়ের পরিবারের মুখ বুজিয়ে রাখার জন্য এসব প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে মাত্র।
এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা, এটা জয়েন্ট লেটার, এটা জয়েন্ট লেটার দেখাচ্ছে, আমার পাশেই খাদিজা আছে। এটা দেখার পরে আমার মনে হয় অসভ্যতা, যে নোংরামি, যে বাদরামি করছে নওশাদ সিদ্দিকী, নিশ্চিতভাবে এটা দেখার পর সে অন্তত এই ধরনের অন্তত খুন নিয়ে, মার্ডারার নিয়ে রাজনীতি করবে না।
সেই বক্তব্যের কয়েক ঘন্টার মধ্যেই নলমুড়ি ব্লক স্বাস্থ্য কেন্দ্রের গ্রুপ ডি পদে নিয়োগপত্র পেলেন নিহত রাজ্জাক খাঁয়ের স্ত্রী খাদিজা বিবি।
হলো শওকত দা দাদা আমার পাশে ছিল, পরিবারের পাশে দাঁড়িয়েছে, আমাকে চাকরি দিয়েছে। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ।
খাদিজা বিবি ও তার পরিবারের সদস্যরা এদিন নিয়োগপত্র হাতে পেয়ে শওকত মোল্লা এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান।
নিহত রাজ্জাক খানের স্ত্রী খাদিজা বিবি, উনি আমাদের নলমুড়ি হসপিটালে গ্রুপ ডি পদে নিযুক্ত হলেন আজ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা চিফ সেক্রেটারি এবং দক্ষিণ চব্বিশ পরগনার সিএমওইচ স্যারের নির্দেশ অনুযায়ী আমাদের হসপিটালে আজ থেকে উনি গ্রুপ ডি পদে নিযুক্ত হয়েছেন। আমার নাম ডক্টর অভিক কুমার বিশ্বাস, আমি এখন নলমুড়ি হসপিটালের এখন ডিএমওইচ।
শওকত মোল্লা নিয়োগপত্রকে হাতে তুলে নিয়ে নওশাদ এই মার্ডারের মূল চক্রী বলেও এদিন মন্তব্য করেন।
এই চাকরিটা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যারা মন্ত্রিসভার সদস্য থাকে তাদের এক একটা কোটা আছে, তারা বছরে তিনজন করে চাকরি দিতে পারে। আমি দিদিকে ধন্যবাদ জানাবো, দিদি নিজের কোটা থেকে, অন্য কোনো মন্ত্রী নয়, দিদি নিজের কোটা থেকে আজকের এই চাকরির ব্যবস্থা করেছেন। দিদি যে শহীদ পরিবারের পাশে থাকেন সেটা প্রমাণ গতকাল আপনারা জানেন যে ঝন্টু আলী শেখ, যে ভারতীয় সেনাবাহিনীর একজন কর্নেল শহীদ হয়েছিল দেশের জন্য, সেই পরিবারের সদস্যদের ডেকে তাকে আর্থিক সাহায্য করা, বেহালাতে যারা পায়েলগাঁতে খুন হয়েছিলেন সেই পরিবারের তাদের সদস্যদের নিয়ে আর্থিক সাহায্য দেওয়া, এ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দৃষ্টান্ত রেখেছেন। এটা নিয়ে যারা টিপ্পনি করে, যারা সমালোচনা করে, এরা হচ্ছে।
দিয়েছিলেন চাকরির জন্য, আজকে কি বলবেন জয়েনিং হওয়ার পরে?
কথা যা দিয়েছিল কাজেও তো তাই প্রমাণ করে দেখালো। আর মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছিলেন, আমাদের আশ্বাস দিয়েছিলেন, সেই মতো কাজও করলেন। আর আজকে তো আমরা এই জয়েন করে যাচ্ছি। এই গাদ্দার যে মুফাজ্জেল, ও তো টিএমসির কর্মী ছিল, আর বাকি যেগুলো ধরা পড়লো সব আইএসএফের। আমাদের পাশে সমস্ত নেতৃত্ববৃন্দ সবাই আছেন, আমাদের এমএলএ সাহেবও আমার পাশেই ছিলেন, এখনও আছেন, পরেও আশ্বাস দিয়েছেন আমাদের সঙ্গে থাকবেন। এই আহসানদা আছে, বাহারুলদা আছেন। বাহারুলদা তো প্রচুর পরিশ্রম করছেন আমাদের জন্যে, দিন রাত্র সবসময় খবর খোঁজ খবর রাখে।
তো পাশেও থাকবে আশ্বাস দিচ্ছেন। তো আমরা চাইছি যে সমস্ত আসামি এরকম কাজ করছে রং না দেখে তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক সাজা হোক, এমন সাজা হোক যেন দুনিয়ার মানুষ দেখে বলে যে এরকম কাজে আর যেন কোনো মানুষ না ঘোরে। আর নেতৃত্ব যারা তার খোলা আকাশের নিচে তারাও কোনো গাইড ছাড়া যেন ঘুরে বেড়াতে পারে, এইটা আমার অনুরোধ।
আপনার নাম এবং পরিচয়।